Welcome to BAPS Shri Swaminarayan Temple, Kolkata. Here BAPS stands for Bachanwasi Akshar Purushottam Swaminarayan Sanstha. এটি হলো গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের একটু হিন্দু মন্দির একটি হিন্দু মন্দির। বোচাসানবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থার কর্ণধার বা উদ্ভাবক স্বামীনারায়ণকে বিষ্ণুর একটি অবতার রূপে মানা হয়। তার উত্তরসূরিরা হলেন যথাক্রমে গুণাতীতানন্দ স্বামী, ভগতজি মহারাজ, শাস্ত্রীজি মহারাজ, যোগী মহারাজ প্রমুখ স্বামী মহারাজ। কলকাতায় এই বৃহত্তর মন্দিরটি কয়েক একর জমির ওপর অবস্থিত। দক্ষিণ কলকাতা শহরতলি পৈলান তথা আমতলার কাছে বিষ্ণুপুর থানার ভাসার চোদ্দ নম্বরে। অতীতে যা কালীঘাট ফলতা রেলওয়ে চোদ্দ নম্বর হল্ট হিসাবে পরিচিত ছিল। জাতীয় সড়ক বা এনএইচ টুয়েলভের ওপর অবস্থিত, যা ডায়মন্ড হারবার রোড বলেও পরিচিত। এটি কলকাতা মহানগরের মূল কেন্দ্র তথা ধর্মতলা থেকে একুশ কিলোমিটার এবং আমার বাড়ি তথা ভিআইপি রোড থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত।
আজ আরও একবার স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেল সাম অফ সম্প্রীতিতে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এমন একটা মন্দিরে যেটা কলকাতার সবচেয়ে বৃহত্তম মন্দির, স্বামীনারায়ণ টেম্পল। এই মন্দিরের ইতিহাস তো আমি আপনাদের পরে বলছি, তার আগে জানাই যে আমি আজকে কেন এই মন্দিরে এসেছি। আজকে হলো বিষ্ণু, পুরাণ মতে বিষ্ণুর যে দশ অবতার আছেন তার মধ্যে একটি হলো নরসিংহা। তো নরসিংহা মানে যার আধা মুখটা হচ্ছে সিংহের এবং আধা মুখটা হচ্ছে মানুষের। তো নরসিংহদেবের নরসিংহা চতুর্দশী আজকে। এটা হয় হচ্ছে বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে হয় হচ্ছে নরসিংহা চতুর্দশী। তো আজকে নরসিংহা চতুর্দশী, তো আমি ভাবলাম যে নরসিংহা চতুর্দশী মানে কোনো বিষ্ণু মন্দিরেই পুজো দেওয়া উচিত। এর মধ্যেই মাথায় এলো যে তাহলে স্বামীনারায়ণ টেম্পলে যাই। তো আর আজকে রোববারও, সেই জন্য দেখতেই পাচ্ছেন আপনারা প্রচণ্ড ভিড়। আমি এই ভিডিওতে আপনাদের এই কিভাবে আসতে হয় তার পথ নির্দেশিকা, কলকাতা থেকে কত দূর, এখানে কি কি সুবিধা আছে, এখানে পাঁচবার যেদিন আরতি হয় সেই আরতির ডিটেলস, কোন সময় সকালে মন্দির খোলে, কোন সময় মন্দির বন্ধ হয়, সমস্ত খুঁটিনাটি আপনাদের আমি এই ভিডিওতে দেব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কলকাতায় এই বৃহত্তম মন্দিরটি কয়েক একর জমির ওপর অবস্থিত। দক্ষিণ কলকাতা শহরতলি পৈলান তথা আমতার কাছে বিষ্ণুপুর থানার ভাসার চোদ্দ নম্বরে, যা অতীতে কালীঘাট ফলতা রেলওয়ের চোদ্দ নম্বর হল্ট স্টেশন হিসেবেও পরিচিত ছিল। জাতীয় সড়ক বা এনএইচ টুয়েলভের ওপর অবস্থিত, যা ডায়মন্ড হারবার রোড বলেও পরিচিত।
আজকে যেহেতু বিষ্ণুর অবতার মানে নরসিংহদেবের জন্মোৎসব এবং রোববার তার মধ্যে, সেই জন্য আজকে ভিড়টা সাংঘাতিক।
এটি কলকাতা মহানগরের মূল কেন্দ্র তথা ধর্মতলা থেকে একুশ কিলোমিটার এবং আমার বাড়ি ভিআইপি রোড থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত।
তবে এখানকার মেন অ্যাট্রাকশন হচ্ছে যে সন্ধেবেলায় অভিষেক করানো স্বামীনারায়ণের।
মন্দিরটি কলকাতা শহরতলির সাউথ চব্বিশ পরগনায় হলেও সমস্ত জায়গা থেকেই এর যোগাযোগ ব্যবস্থা উত্তম।
এখানে নিচে পঞ্চাশ টাকা করে কুপন কেটে আমি সুন্দর অভিষেক করালাম।
ট্রেন, মেট্রো, বাস, অটো সব রুটেরই ডিটেলসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
ঘটে করে ওরা জল দেয় এবং ওই কাছের যে মেন মন্দির সেখানে ঢুকতে দেয়।
এবার আমি আপনাদের মন্দির খোলা ওর বন্ধের টাইমটা বলে দিই।
সেখানে ঢোকানোর পরে ওই ঘটে করে ওখানে জল ঢেলে
মন্দির খোলে সকাল সাতটায় এবং চলে বারোটা অবধি। বারোটা থেকে চারটে কিন্তু মন্দির বন্ধ থাকে। আবার চারটের সময় মন্দির খোলে, খোলা থাকে রাত আটটা অবধি। আর পাঁচবার এখানে আরতি হয়।
এবং তারপরে অভিষেক করানো হয়, যে অভিষেকটা এখন করা হয়।
সকাল ছটার সময় যেটা হয় তাকে মঙ্গল আরতি বলে। তারপরে সাড়ে সাতটার সময় হয় শৃঙ্গার আরতি। তারপরে সকাল সাড়ে এগারোটায় হয় রাজভোগ আরতি। রাজভোগ আরতির পর বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়।
তারপর সন্ধ্যা আরতি হয় ছটা পঁয়তাল্লিশে এবং শয়ন আরতি হয় রাত আটটায়। এখানে বলে রাখা ভালো যে আপনারা যদি ভোগ প্রসাদ নেওয়ার জন্য আসেন তাহলে অবশ্যই বারোটার আগে মন্দিরে প্রবেশ করবেন, কারণ বারোটা থেকে চারটে বন্ধ থাকে এবং সেই সময় ভোগ খাওয়ার পরেও আপনি কিন্তু মন্দির প্রাঙ্গণে থাকতে পারবেন না। তাই আমার মনে হয় আমি যেরকম গেছিলাম সেকেন্ড হাফে, মানে বিকালবেলা যাওয়াটাই ভালো। সেক্ষেত্রে আপনি প্রসাদও গ্রহণ করতে পারেন এবং বাইরে যে স্ন্যাক্সের কাউন্টার আছে সেটা করতে পারেন এবং অভিষেকও করা যায়। আমি এই অভিষেক করেছিলাম এই মন্দিরে, যেটা এখানকার মেন অ্যাট্রাকশন। মন্দিরটা এখানে দুভাগে বিভক্ত। ওপরের পোর্শন যেটা সম্পূর্ণ মাকরানা মার্বেল এবং স্যান্ডস্টোন দিয়ে তৈরি করা, সেখানে মেন মন্দিরের ওপরে রয়েছে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে স্বামীনারায়ণের স্ট্যাচু এবং বাঁদিকটা শিব পার্বতী আর গণেশের মন্দির, আর ডান দিকটা সীতারামের মন্দির। আর নিচে গর্ভগৃহে রয়েছে স্বামীনারায়ণের মূর্তি, যেখানে অভিষেক করানো যায়। আমরা সন্ধ্যা আরতি দেখার পরে নিচে গর্ভগৃহে গিয়ে পঞ্চাশ টাকার একটা টিকিট নিই এবং টিকিটের বিনিময়ে ওরা দুটো, একটা প্রসাদের বাক্স দেয় আর একটা হোলি ওয়াটার দেয়, যেটা রোগ ব্যাধি হলে বা ঘরে ছড়ানোর জন্য ভালো।
এখান দিয়ে এক্সিট করে যাচ্ছি। এক্সিট করার পরে আমি দেখাচ্ছি যে কোথায় এখানে ভগবানের ভোগ পাওয়া যায় এবং চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাওয়া যায়।
তো আমরা সেখানে গিয়ে অভিষেক করি।
এইখানটা দিয়ে হচ্ছে ভোগের কাউন্টার, আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, মানে কোনো ডোনেশন যদি কেউ করতে চায় তাহলে এখানে ডোনেশন করতে পারে। ওই সামনেটা হচ্ছে, এটা হচ্ছে ভোগের কাউন্টার। তো এখানে দেড়শো টাকা দিয়ে মহাভোগ পাওয়া যায়, যেটা গুজরাটি থালি। এছাড়াও চা, কফি সব কিছুই এখানে পাওয়া যায়। আর এর ঠিক উল্টো দিকে একটা সুভেনিয়ার কাউন্টার রয়েছে, সাহিত্য ওষুধি ভাণ্ডার। এখানে ওষুধ, বিভিন্ন রকম বই, মন্দির সব কিছু পাওয়া যায়। আমি দেখছি ঢুকে যদি দেখানো সম্ভব। এখানে বিভিন্ন গিফট কাউন্টার আমি দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন পুস্তক, মানে সুভেনিয়ার এখান থেকে একটা টোকেন হিসাবে যদি নিয়ে যাওয়া যায় তাহলে সেটাও এখানে পাওয়া যায়। মানে এই দিকটা হচ্ছে ভোগের কাউন্টার, মানে ভোগের জায়গা, যেখানে আপনার দেড়শো টাকা দিয়ে গুজরাটি থালি পেতে পারবেন। এছাড়া পঞ্চাশ টাকা খিচুড়ি পাওয়া যায়, চা, কফি সব কিছুই পাওয়া যায়। আর তার উল্টো দিকে এটা হচ্ছে সুভেনিয়ার কাউন্টার, যেখানে আপনারা বই পেতে পারেন, ওষুধ সব কিছুই। আর এখানে ছোট্ট করে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট দেখালাম। আর এই দিকে বাঁ দিক এবং ডান দিক দুদিকেই রয়েছে ওয়াশরুম, জেন্টস ওয়াশরুম এবং লেডিস ওয়াশরুম। আচ্ছা, এখানে আপাতত একটা চেয়ার রয়েছে, তাও দেখিয়ে দিই। এখানে যারা বয়স্ক, যারা হাঁট হাঁটাচলা করতে পারবেন না, তারা এই হুইল চেয়ারগুলো এখান থেকে পেয়ে যাবেন। এতে পুরো মন্দির চত্বরে সব জায়গায় এখানে ঘুরতে পারবেন। এইটা হচ্ছে রিসেপশন অফিস, যেটা এখন বন্ধ রয়েছে। এখানে আর একটা বাপ স্বামীনারায়ণ মন্দিরের একটা যুবক যুবতীর সভা রয়েছে, সভা হল টাইপের, যেটা সাড়ে তিনটে থেকে পাঁচটা অবধি হয়। স্পোর্টসের হয় পাঁচটা থেকে সোয়া ছটা এবং আরতি হয় সেখানে সাড়ে ছটায়। কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম, কারোর দরকার পড়লে সব পোস্ট করে দেখে নেবেন। এখানে সুন্দর সব বসার জায়গা রয়েছে, এরকম ছোট ছোট গাছের তলায় বাঁধিয়ে দিয়েছে এবং পুরো জায়গাটাই স্টোন দিয়ে বাঁধানো। আর মন্দিরটা তো পুরোটাই দেখালাম, যেটা খুব সুন্দর স্যান্ডস্টোন দিয়ে এবং মার্বেল দিয়ে, জয়পুর মার্বেল এবং জয়পুর স্যান্ডস্টোন দিয়ে বাঁধানো। আর এইখানটা রয়েছে একটা বিরাট পার্ক, যেখানে সবাই যখন ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে যায় তখন বসার বসতে পারে। এইখানটা রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের এই দিকটায় রয়েছে, সামনেটাই রয়েছে একটা, এইটা একটা চা, কফি, পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস এইসব পাওয়া যায়, ঠান্ডা জলের বোতল, কারণ বাইরের খাবার আনা এখানে নিষিদ্ধ। সেই কারণে এই কাউন্টার থেকে আপনারা চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু পেতে পারবেন। আর এই দিকটায় পার্কিংটা, আমি পরে আপনাদের পার্কিংটা দেখাচ্ছি। কি অপূর্ব আজকে চাঁদটা, কালকে বুদ্ধ পূর্ণিমা লাগছে, তো আজকে চতুর্দশী, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী। আগেই বললাম যে এই দিনেই বিষ্ণুর অবতার নরসিংহদেবের জন্মোৎসব, তো সেই কারণে আজকে চাঁদটাও খুবই সুন্দর লাগছে। আমার ফটো হয়তো ততটা জাস্টিফাই করছে না, কিন্তু অপূর্ব লাগছে। এইদিকে ওয়াশরুম, আর এইদিকে হচ্ছে বিরাট বড় পার্কিং, যেখানে বাস থেকে শুরু করে গাড়ি, অটো, টোটো সব কিছু হয়ে যায়। এখানে গা বাসের জন্য দেখছিলাম আড়াইশো টাকা, এমনি গাড়ির জন্য পঞ্চাশ, আমি ওটা অ্যাটাচ করে দেবো এর সঙ্গে। আর বাইক টু হুইলারের জন্য কুড়ি টাকা, পার্সোনাল গাড়ির জন্য হয়তো তিরিশ টাকা। এখান থেকে দেখুন কি অপূর্ব লাগছে। এখান থেকেও মন্দিরটা আমি জুম করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে।
আগামীকাল বুদ্ধ পূর্ণিমা, তাই আজকে ফুল মুনটা এত সুন্দর লাগছিল যে চাঁদের আলোটায় পুরো রাস্তাটা একদম আলোকিত হয়েছিল। আর এই ফুড কাউন্টারে আজকে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু রোববার এবং সানডে এবং নরসিংহ জয়ন্তী, তাই প্রচণ্ড ভিড় ছিল। আমি তখন দেখছিলাম একশো দেড়শো টোকেন নাম্বারে ডাকছিল, তাই আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা রেস্টুরেন্টে নিরামিষ আজকে খেলাম, সেটা আমি পরে দেখাচ্ছি।
এখানে চার্জটা দেখে নিন, মোটর বাইকের জন্য কুড়ি টাকা, অটো টোটো তিরিশ টাকা, কার বা এল এম ভি পঞ্চাশ টাকা, মিনি বাস একশো তিরিশ, বাস আড়াইশো টাকা। এইটা হলো পুরো পার্কিং লট। চলিয়ে হ্যাঁ,
বেরিয়ে যাওয়ার আগে মন্দির এবং তার সাথে ফুল মুন মানে চাঁদটা এত সুন্দর লাগছে, তাই আরও একবার দাঁড়িয়ে গেলাম। জয় স্বামীনারায়ণ। এটা একটা ছোট South Indian cafe, dosa coffee বলে, যেখানে নিরামিষ পাওয়া যায় এবং একদম সাউথ ইন্ডিয়ান এসেন্সেরই সব কিছু পাওয়া যায়। তো আমি যাওয়ার সময় জেমস লংয়ের ওপরই রেস্টুরেন্টটা দেখেছিলাম, আসার সময় এখানে এই ফিল্টার কফি এবং দোসা খেলাম, খুবই ভালো ছিল।
আজকের ভিডিওটা শুরু করেছিলাম স্বামীনারায়ণ টেম্পলে, কিন্তু আজকে ওখানে এত ওভারক্রাউডেড ছিল, যেহেতু সানডে ছিল এবং আজকে বিষ্ণু অবতার নরসিংহদেবের জন্মতিথি ছিল বৈশাখ মাসের চতুর্দশ, শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে, সেই জন্য ওখানে আজকে প্রচণ্ড রেস্ট্রিকশন ছিল ভিডিও করার জন্য এবং ফটো তোলার জন্য। মন্দিরের উপরে তো দূরের কথা, মন্দিরের নিচেও কোনো রকম ভিডিও করা যাচ্ছিল না। তাই আমরা ফেরার পথে এখানে ডোসা কফি বলে একটা রেস্টুরেন্ট পেলাম, এটা জেমস লং সরণির ওপর। সেখানে আমরা একটু কফি, আমি দেখাচ্ছি, ফিল্টার কফি আর চা এবং বড়া, মেডু বড়া সব পাওয়া যাচ্ছে, এগুলো আমরা খেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার কোনোদিন দেখাবো হয়তো একটু ফাঁকা জায়গা করে। আজকে এত ভিড় ছিল, এত ভিড় ছিল এবং এত বেশি ভলেন্টিয়ার্স ছিল যে আজকে ভিডিও করা খুব একটা পসিবল হয়নি। কিন্তু তাও এমন একটা ভালো দিনে এসেছি। এবং সব থেকে বড় কথা, আমি যার জন্য ভেবেছিলাম যে অভিষেক করাবো স্বামীনারায়ণের যে গর্ভগৃহে যে মন্দিরটা, যেখানে জল পাওয়া যায়, সেটা দিয়ে আমি অভিষেকও করিয়েছি। এবং ওখান থেকে ওরা প্রসাদ এবং একটা জল বাড়ির জন্য দিয়ে দেয়, যেটা রোগ ব্যাধি কারোর কিছু হলে সেটাই যাতে দিলে সেটা ভালো হয়। তো যাই হোক, ওভারঅল আমাদের আজকে মন্দিরটা ভালো লেগেছে। ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।
এই মহাপ্রসাদটা আমরা বাড়িতে এনেছিলাম। এখানে আমার একটা ছোট্ট কথা বলার আছে, হাজার হাজার লোক এখানে দর্শন করতে আসছে, গরিব বড় লোক সবাইকে জল কিনে খেতে হচ্ছে। যদি একটা জলছত্র হয় তাহলে খুব ভালো হয়, কারণ এত বড় মন্দির যা সারা বিশ্ব।